এবার বলবে হ্যালো গাইস।
হ্যালো গাইস, এখন সবাই তো ছাদের উপরে মাছ ভাজা, ডিম ভাজা, হ্যান ভাজা ত্যান ভাজা সব ভাজাই করে নিচ্ছে। আমি গাড়ির সিটের উপরে এখন ডিম ভেজে দেখাবো তোমাদের, ঠিক আছে? আগে একটুখানি সর্ষের তেল দিয়ে নিই, অবশ্য তেলটা ধার করা ললিপপের তেল। ডিমটা কোথায় রাখবো খুঁজে পাচ্ছি না। আগে সিটটাকে আমি ধুয়ে রেখেছিলাম। হেল্প মি, ধরো আমার ডিমটা ধরো,
আমারও তুলে মায়া খানা নাইটে পড়া রয়েছে।
ঠিক আছে? এখানেই আমি ডিমটা দেবো। একটু তেল দিয়ে দিলাম। সেই স্বাদ। আজকে 45 ডিগ্রি তাপমাত্রা আমাদের ঠাকুরনগরে, তো দেখা যাক। ও 45 ডিগ্রিতে ডিমটা আমার কেমন ভাজা হয়। যাই হোক, আর দেবো না, ঠিক আছে? যা দিয়েছে অনেক সুন্দর দিয়েছে, আর দেবো না। একটু ভালো করে চারদিক দিয়ে লাগিয়ে দিই। হচ্ছে, এখানে হচ্ছে, দাও। এইবার তোমাদের সামনে ডিমটা ভেঙে দেখাবো আমি কেমন হয়। এটা কিন্তু আমি ধুয়ে রেখেছি, ভেবো না যেন নোংরার মধ্যে, ঠিক আছে? আর ভাবলেই বা কি, এখানে উঠে না আমার দিকে তোর দেওয়া। এইখানে ধর, আমি ডিম ভাজবো, সেই তুই এ লিপি ও মনে ধরতে পারে না। দেখি ধরে রাখ ওইভাবে, আমি একটু দেখি কোন দিক ধরছিস।
দেখো, ঠিক করে দেখো, ঠিক করেই ধরছি।
তোর বল দামাইয়া ধরতেও পারে না। তো গাইস এখন ডিমটা আমি দেবো, দেখি কেমন ডিম ভাজা হয়। হয়েছে না একটু গরম হবে, একটু থাক। তাপ কি তোর দিকে কম নাকি?
কমে গেছে এখন রোদে দিয়ে।
ওই কর্নারটা হেভি তাপ ছিল তো, ওই নারকেল গাছের গোড়ায়।
এখন
এ কি হইলো?
বাহ, কি করলো!
এ কি ডিম ভাজা? এটা কি ডিম ভাজা হইলো?
তুই ওই যে ওই রকম করে থুইছিস কেন? এরকম কাত করে তুই তো
মানে ধোবো কি করে আমি এই গাড়ি?
কাম কর বেশি।
হ্যাঁ, এটা কি হইলো?
ওইটুকু ফেলা আছে যেগুলো করে হাত দিয়ে।
এইটুকু বাজা করো।
হ্যাঁ, গরম হয়েছে এখন, কি গরম হয়
কই হয় না তো,
তো সঙ্গে সঙ্গে হয়, অনেকক্ষণ রেখে দিতে হয়, আধা ঘন্টা রেখে দিতে হয়।
আস্তে আস্তে হয়।
তুমি দেখো নাই কচু পোড়া ডিম ভাজতে আসে, উনি ভাবছে সঙ্গে সঙ্গে দেবো আর হয়ে যাবে। একটা রোদ্রে ডিম, ডিমের ওই রোদে প্রায় আধা ঘন্টা রেখে দেয়, তুই দেখিসনি?
আমার ডিমটাই নষ্ট করলাম।
আমাদের ছাদে চলো, সেই আমার ছাদে করলে ভালো হতো।
হ্যাঁ, ছাদে একদম ওইখানে একটুখানি মুছে নিতিস, দেখতিস ছাদে তোর ডিম ভাজা এখনই হয়ে যেত।
গাইস, আমাদের ঘুরা।
হ্যাঁ।
গাইস ডিমটা আমার ভাজা হলো না, ঠিক আছে? কি জন্য হলো না আমি জানি না। এখন আমি কি করবো, মনে খুব দুঃখ, তাই আমি ডিমের কুসুমটা খেয়ে নেবো।
গাইস, এই লিপির জন্য ডিমটা ভাজতে পারলাম না, ঠিক আছে? ও বলে কি দে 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 এক্ষুনি দে। আমি ওর কথা শুনে তো দিছি, কিন্তু ডিম আমার ভাজা হলো না। দেখো আমার গাড়িটার সর্বনাশ। তুই কি আমার দিকে ধরিস? আমি এখন এই ডিমের কুসুমটা খেয়ে নেবো।
হ্যাঁ।
দেখেছো, কাঁচা ডিমের কুসুমটা আমি খেয়ে নিলাম। আর কি বলবো, মনে দুঃখের কথা আর কিছু বলার নাই। ধর, ভিডিওটা এই পর্যন্ত আমি শেষ করে দিলাম। খুব কষ্ট পেলাম ডিমটা ভাজতে পারলাম না বলে। বন্ধ কর।